গুটি কয়েক এনসিপি নামের এই কুলাঙ্গারদের দল নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছেন। কোন অবস্থাতেই এই সমন্বয়ক নামধারী এনসিপি নেতা কর্মীরা যেন কোনোভাবে বাংলাদেশের নির্বাচন বিলম্বিত করতে না পারে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের আন্দোলনে আমরা রাজপথে থেকেছি, আছি এবং আগামীতেও থাকব। আমরা দেখতে পেয়েছি গুটি কয়েক গুটি কয়েক এনসিপি নামের এই কুলাঙ্গারদের দল নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছেন। এমন সময় যে নির্বাচন কমিশন তাদেরই মদল বদৌলতে হয়েছে। ডক্টর ইউনূস তার পছন্দের ব্যক্তিদের দিয়েই সংস্কারের রূপ স্বরূপ নির্বাচন কমিশন গঠন করেছে। আর তারা এই নির্বাচন কমিশনকে বিতর্কিত করার মধ্য দিয়ে আমরা কি আশঙ্কা করতে পারি না যে আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্ব করার জন্য বড় ধরনের একটা পায়তারা করতেছে? সকলকে সজাগ থাকার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা চোখ কান খোলা রাখবেন। কোনো অবস্থাতেই এই সমন্বয়ক নামধারী এনসিপি নেতা কর্মীরা যেন কোনোভাবে বাংলাদেশের নির্বাচন বিলম্বিত করতে না পারে, সেই দিকে দৃষ্টি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দ্রুততম সময়ের ভিতরে দেওয়ার দাবি এবং বিগত কয়েকদিন পূর্বে যে নির্বাচন কমিশনের অধীনে এখন পর্যন্ত একটা নির্বাচন হওয়া তো দূরের কথা, তারিখও নির্ধারণ হয়নি, সেই নির্বাচন কমিশনকে বিতর্কিত এবং সেই নির্বাচন কমিশন পুনর্গঠন করার দাবিতে নূতন যে দল গঠিত হয়েছে, যাদের দল এখনো রেজিস্ট্রেশন পায়নি, নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত হয়নি, তারা একটা বিক্ষোভ মিছিল করেছে, যেটি সারা বাংলাদেশের মানুষের দৃষ্টিতে এসেছে। যেখানে নির্বাচনের তারিখই ঘোষণা হয়নি, তাহলে সেই নির্বাচন কমিশন কিভাবে বিতর্কিত হলো? আর বর্তমান তো ক্ষমতায় আছে তারা, যারা এই মিছিল নিয়ে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করলেন, তাদের অনেকেই সরকারে আছে।
এটার উদ্দেশ্যটা কি? এদের উদ্দেশ্যটা নির্বাচন বিলম্বিত করা, নির্বাচন কমিশনকে বিতর্কিত করা। একটা পর্যায়ে গিয়ে বলবে নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন হতে পারে না। এমনিতে বিভিন্নভাবে তারা নির্বাচন যেন না হয় সে সমস্ত বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বক্তব্য তারা দিয়ে আসছে। বিএনপি কার্যালয় কিভাবে হলো নির্বাচন কমিশন অফিস আমরা বুঝলাম না। আমাদের তো কোনো দলের কোনো লোক তো সেখানে নেই, সরকার তো নেই। সরকার তো গঠন করে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন তো আওয়ামী লীগের সেই ফ্যাসিস্ট সরকারের দ্বারা নির্বাচিত হয়নি। এই কমিশন গঠন হয়েছে বর্তমান যারা ক্ষমতা আছেন তাদের দ্বারা, এবং তারা এদেরই কাছের লোক, এবং অনেকে মনে করে যে তারাই সরকারি সংগঠন। অনেকে প্রশ্ন করেছেন, কারণ বিগত কয়েকদিনের যে ঘটনা, অনেক দিন পর আবার বাংলাদেশের মানুষের সামনে সেই কালো মেঘ আবির্ভূত হয়েছিল। রাতের বেলা ঘুম আসতো না, কারণ কখন কি হয়ে যায়। যেভাবে আমরা চারিদিকে শুনতে পেলাম আমাদের প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছে, এটা কি ছেলে খেলা? মামার বাড়িতে গেলাম, মামি ভালো করে খেতে দিল না, রাগ করে বাবার বাড়ি চলে গেলাম, এটা কি তাই? এই দেশের প্রায় দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে হাজার হাজার আহত যারা এখনো প্রতিদিন হাসপাতালে শহীদদের তালিকা ফলো করছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, তাদেরকে ফেলে কোথায় যাবেন, কেন যাবেন, কোন কারণে যাবেন, জাতি সেটা জানতে চেয়েছিল। দীর্ঘদিন ধরে বিএনপির মতো সংগঠন এই অবস্থার পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে কিছু আলাপ আলোচনা করার জন্য বারবার সময় চেয়েছিলেন, সময় দেওয়া হয়নি। আরো দু একটি দলও চেয়েছিলেন, সময় না দিয়ে হঠাৎ করে এনসিপির একজন গিয়ে বললেন যে আপনি পদত্যাগ করতে পারবেন না। আমরা তো জানিই না পদত্যাগ করতে উনি যাচ্ছেন, হঠাৎ করে আবিষ্কার হলো। তারপরে কি দেখতে পেলাম? March for Shahbag. কেন? বর্তমান প্রধান উপদেষ্টাকে পাঁচ বছরের জন্য ক্ষমতা রাখতে হবে। সেই সাথে বিভিন্ন জন আবদার নিয়ে আসলে পাঁচ বছর না দশ বছর, কেউ কেউ বলার চেষ্টা করেছে আরো বেশি দিন।
এটা কোন দেশ? এই দেশের জন্য কি আন্দোলন করেছিলাম উনসত্তর আটষট্টি? এই দেশের জন্য একাত্তর সালে যুদ্ধে গিয়েছিলাম। এই দেশের গণতন্ত্র পরিষ্কার করার জন্য কি বারবার টার্গেট দ্বারা পিষ্ট হয়েছিলাম? নব্বই সালের স্বাধীন পতন ঘটিয়েছিলাম এই দেশের জন্য। যে নির্বাচন হবে না, দীর্ঘদিন নির্বাচন ছাড়া দেশ পৃথিবীতে চলে। একটা দেশের উদাহরণ দেখান তো, পৃথিবীর উন্নত অন্য দেশ যতগুলি আছে, কোন দেশে চার বছর পর, কোন দেশে পাঁচ বছর পর নির্বাচন হয়। রাশিয়ার মতো দেশ, সমাজতান্ত্রিক দেশ, সেখানে প্রায় একদলীয় শাসন ব্যবস্থা, সেখানেও নির্বাচন চার বছর পর পর। এ কোন পাল্লায় পড়লাম? অনেক সিনিয়র নেতারা, অনেক সিনিয়র বুদ্ধিজীবীরা, অনেক সিনিয়র সাংবাদিক, অনেক আমলা, অনেক সরকারি আমলা, অনেক বেসরকারি আমলা, যারা একসময় বিগত সরকারকে বলতো কোনো দরকার নাই, আওয়ামী লীগ একা নির্বাচন করলেই যথেষ্ট। যেদিকে তাকানো যায় সেদিকে তাকালে আওয়ামী লীগ, আকাশের দিক তাকালে আওয়ামী লীগ, মাটির দিকে তাকালে আওয়ামী লীগ, ডানে তাকালে আওয়ামী লীগ, বামে তাকালে আওয়ামী লীগ, বাথরুমের দরজার সামনে আওয়ামী লীগ, কবরখানায় আওয়ামী লীগ, মসজিদ কবরতে আওয়ামী লীগ, সব জায়গায় আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া কিছু নেই, কোনো দরকার নাই, আওয়ামী লীগ একা নির্বাচন করলে সেই সরকার টিকে থাকবে। আমি কিন্তু বারবার বলতাম, আওয়ামী লীগকে সাবধান করেছিলাম চব্বিশ সাল নির্বাচনের পূর্বে। প্রথমত বলেছিলাম নির্বাচন করতে পারবেন না, তারপরে বলেছিলাম নির্বাচন যদি করেন বহুদিন আওয়ামী লীগকে এই দেশের রাজনীতি থেকে দূরে সরে যেতে হবে। আর নির্বাচন যদি সবাইকে নিয়ে করেন তাহলে বিএনপির যে জোট সেই দল রাষ্ট্রীয় ক্ষমতা যাবে, আপনার বিরোধী দল থাকবেন, ভবিষ্যতে আপনাদের ক্ষমতা ফিরে আসার সুযোগ থাকবে। তাহলে আওয়ামী লীগের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। আমাদের কথা আমি তো বারবার বলতে শুনে নেই, আজকে পরে তাই হয়েছে। যদি চব্বিশ সালে সব দলকে মিলে সব দলকে সঙ্গে নির্বাচন করত, তাহলে বিরোধী দল থাকতো, দেশ থেকে পালিয়ে যেতে হতো না। উনি কাদের কথা শুনেছিলেন? এই সব ব্যবসায়ীদের যারা বলতো আমরা অতীতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, এমনকি মরণের পরেও সাথে যাব। কই কেউ কি গেছে? তারাই কিন্তু আবার বুঝাচ্ছে, তারা আবার কিন্তু এই সরকারকে বুঝাচ্ছে আমরা আপনাদের সাথে আছি, এই দেশের মানুষ আপনাদেরকে চায়, আজীবন ক্ষমতা দেখতে চায়। আমি সরকারকে বলবো অবশ্যই তাদের কথা আপনি শুনবেন না, কারণ তাদের কথা শুনে আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের কথা শুনে যদি আপনারা নির্বাচন বিলম্বিত করে নির্বাচন দিতে না চান, আপনাদের পরিণতি তার চেয়েও ভয়াবহ হবে। এটা পরিষ্কার কথা। কতদিন চলবে একটা দেশ? এই যে আমার ভাই এখানে মোজাম্মেল বক্তৃতা বললেন, আমার ভাই রবিউল ইসলাম।